এক নম্বর স্বামীর অধিকার স্ত্রীর ওপর এক নম্বর, সেটি হচ্ছে স্ত্রীর উচিত স্বামীর যে কোনো বৈধ আদেশকে মেনে চলা, স্বামীর আনুগত্য করা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি আল্লাহ পুরুষদেরকে নারীদের ওপর নেতৃত্ব এবং কর্তৃত্ব দান করেছি। সৃষ্টিকর্তা হলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একজন পুরুষ এবং নারী কোন উপাদানে এবং কোন উপায়ে সৃষ্টি, কার মধ্যে কতটুকু ধৈর্য শক্তি, কার মধ্যে কি ধরনের উপাদান আল্লাহ আছে, এটা কে জানেন? একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর সুসম্পর্ক সম্পর্কটাকে অটুট রাখার জন্য, বজায় রাখার জন্য কিছুটা প্রাধান্য দিয়েছেন স্বামীকে স্ত্রীর উপর। এটা একজন স্ত্রীকে মেনে নিতে হবে। এবং এই বিষয়টা যদি স্ত্রী মেনে নেয় যে স্বামীর আনুগত্য করা আনুগত্য করা তাকে মেনে চলা আমার ওপর ফরজ, তাহলে দেখবেন ওই সংসারে অশান্তি হবে না, অশান্তি থাকবে না। কারণ স্বামীকে, একজন পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন দুনিয়াতে কর্তৃত্ব করার জন্য। সুতরাং এই ক্ষেত্রে বৈবাহিক জীবনে একজন নারী তার অর্থাৎ তার স্বামীর বৈধ যে কোনো বিষয়ে আদেশকে, নিষেধকে সে মেনে নিবে, মেনে চলার চেষ্টা করবে। কারণ সূরা নেসার এই আয়াত হলো এক নম্বর দলিল। আর একটা দলিল হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লিআহাদ, আমি নবী মুহাম্মদ যদি কাউকে আদেশ করতাম, যদি আমি আদেশ করতে চাইতাম যে কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে সাজদা করবে, এবং এটা যদি বৈধ মনে করতাম, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা, তাহলে আমি একজন স্ত্রীকে, একজন নারীকে আদেশ করতাম যেন সেই তার স্বামীকে সাজদা করে। কিন্তু সেজদা যেহেতু আল্লাহ ছাড়া কারোর জন্য বৈধ নয়, এই জন্য আমি নবী মুহাম্মদ কাউকে, এমনকি স্ত্রীকেও আমি আদেশ দিইনি যে সে তার স্বামীকে সাজদা করবে। অর্থাৎ একজন স্বামীর এতটাই অধিকার রয়েছে স্ত্রীর প্রতি, আল্লাহ নবী বলছেন যদি আমি কাউকে আদেশ করতাম তাহলে প্রত্যেক স্ত্রীকে বলতাম যে তুমি তোমার স্বামীকে সাজদা করবে, আল্লাহর পরে তুমি তোমার স্বামীকে সাজদা করবে, কিন্তু এটা বৈধ নয়। এই হাদিস প্রমাণ করে যে একজন স্বামীর কি অধিকার রয়েছে স্ত্রীর প্রতি। এ হাদিস প্রমাণ করে যে বৈধ যে কোনো আদেশ একজন স্ত্রীকে বিনা দ্বিধায়, বিনা প্রশ্নে, বিনা জিজ্ঞাসায় স্বামীর আদেশকে মেনে নেয়, যদি সেটা বৈধ হয়। অবৈধ কোনো আদেশ মানা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাআতা ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্যতায় কোনো ব্যক্তির আদেশ মেনে চলা যাবে না, কারই আদেশ মানা যাবে না আল্লাহর অবাধ্যতায়। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, একজন নারী একজন নারীর জান্নাতে যাওয়া খুব সহজ। সে যদি এজা সাল্লাত খামসাহা, একজন নারী যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজকে ঠিক ঠিকভাবে আদায় করে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের ফরজ সিয়ামকে আদায় করে, ওয়াহাফিজাত ফরজাহা, এবং স্বামী ছাড়া সকল থেকে নিজের লজ্জাস্থানকে হেফাজত করে, ওয়া আতাআত বালাহা, চতুর্থ নম্বর কাজ হলো তার স্বামীকে সারা জীবনে সুন্দরভাবে তার আনুগত্য এবং তাকে মেনে চলে, দাখালাত মিন আই আবওয়াবিল জান্নাহ, সে জান্নাতে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে যেটা দিয়ে সে ইচ্ছা করবে। তাহলে একজন নারীর জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের ফরজ সিয়াম, নিজের লজ্জাস্থান স্বামী ছাড়া অন্যদের থেকে হেফাজত করবে, স্বামীর বৈধ আনুগত্য করবে, স্বামীকে মেনে চলবে, তাহলে ওর জন্য জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে একজন স্ত্রীর জান্নাতে যাওয়ার জন্য অন্যতম শর্ত হলো কি? স্বামীর আনুগত্য। এই জন্য স্বামীর বৈধ আনুগত্যকে অবশ্যই সে মেনে চলবে।
স্বামী যখনই যেটা বৈধ আদেশ করবে সে মেনে নেবে নির্দ্বিধায়। দুই নম্বর, স্ত্রীর ওপর স্বামীর অধিকার হলো যে স্বামীর সব কিছুকে রক্ষণাবেক্ষণ করবে, হেফাজত করবে, অর্থাৎ বাড়ির পূর্ণাঙ্গ দায়িত্ব পালন করবে, পাশাপাশি নিজেকে পর পুরুষ থেকে হেফাজত করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নেসার চৌত্রিশ নম্বর আয়াতে বলছেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়ব বিমা হাফিজাল্লাহ। সৎকর্মশীলা, আনুগত্যশীলা, হেফাজতকারী নিজেকে লিল গায়ব অনুপস্থিতির জন্য, অর্থাৎ স্বামীর অনুপস্থিতিতে স্বামীর বাড়ির সব কিছুকে হেফাজত করবে, এমন এমনকি স্বামীর অনুপস্থিতিতে নিজেকে পর পুরুষ থেকে হেফাজত করবে, পরকীয়া থেকে হেফাজত করবে, পর পুরুষের দেখা সাক্ষাৎ থেকে হেফাজত করবে, স্বামীর অনুপস্থিতিতে স্বামীর বাড়িতে কাউকে প্রবেশ করা থেকে বিরত রাখবে। এটা হচ্ছে স্বামীর অন্যতম একটি অধিকার স্ত্রীর প্রতি। তিন নম্বর অধিকার হচ্ছে যে সব সময় সে স্বামীর জন্য নিজেকে প্রস্তুত রাখবে, স্বামীর জন্য সাজুগুজু করবে। মেকআপ শুধু স্বামীর জন্য বৈধ, অন্য কোথার জন্য না। এক কথায় স্বামীর জন্য বাড়িতে সে পরিপাটি থাকবে, সৌন্দর্য অবলম্বন করবে, যত প্রকার বৈধ সৌন্দর্য অবলম্বনে রয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকাল বেশিরভাগ স্ত্রীরা এই ব্যাপারে উদাসীন, নিজের সৌন্দর্যকে বাইরে প্রদর্শনের জন্য বেশি আগ্রহী। কোথাও কোনো পার্টি আছে, কোথাও কোনো অনুষ্ঠান আছে, কোথাও বিবাহের অনুষ্ঠান আছে, গানের অনুষ্ঠান আছে, বা কোথাও যেতে হলে পরিপাটি সৌন্দর্য সুন্দর হয়ে ভালোভাবে সেজে গুজে বের হয়। অথচ এটার হকদার হলো একমাত্র স্বামী, বাইরের লোক নয়, পার্টির লোক নয়, রাস্তাঘাটের লোক নয়, বন্ধু বান্ধবী নয়। এই সাজুগুজুর একমাত্র অধিকারই হলো স্বামী। অথচ আজকাল বেশিরভাগ স্ত্রীরা এক্ষেত্রে উদাসীন, স্বামীর অধিকারকে তারা বুঝে না। বাড়িতে থাকে কোনো রকম জামা কাপড় পরে, কোনো রকম সবচাইতে নর্মাল কাপড় পরে থাকে, বাইরে যাওয়ার সময় সবচাইতে দামি এবং সুন্দর পোশাকটা পরে পরিপাটি হয়ে সাজুগুজু হয়ে সে পার্টিতে যায়, বাইরে যায়, যেটা সম্পূর্ণ তার জন্য হারাম। অথচ এক্ষেত্রে স্ত্রীরা কি করে? স্বামীকে অবজ্ঞা করে। এই অধিকারটা ছিল স্বামীর, অথচ এটা দিচ্ছে রাস্তাঘাটে, এই অধিকারটা দিচ্ছে পার্টিতে, এই অধিকারটা দিচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে, এই অধিকারটা দিচ্ছে কোনো বিয়ের অনুষ্ঠানে, কোনো কলিগের কিংবা কোনো কাজিনের অনুষ্ঠানে এগুলো উপহার দিচ্ছে স্ত্রীরা। অথচ এই অধিকার একমাত্র শুধুমাত্র স্বামীর জন্য। আজকাল স্ত্রীরা বুঝেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে ওই নারী হলো সর্বশ্রেষ্ঠ যেই নারী সেজেগুজে থাকে এবং তার দিকে স্বামী তাকালে স্বামী খুশি হয়ে যায়, তার দিকে তাকালে স্বামী খুশি হয়ে যায়। এই হাদিস প্রমাণ করে যে একজন নারী সাজুগুজু করে থাকবে, পরিপাটি থাকবে স্বামীর জন্য বাড়িতে, বাইরে যাবে একেবারে নর্মাল অবস্থা এবং নিজেকে আপদ মস্তক ঢেকে বাইরে যাবে, এটা হলো ইসলামের বিধান। কিন্তু আজকাল বেশিরভাগ স্ত্রীরা এই অধিকারটা স্বামীর বুঝে না, যার ফলে কি হয়, স্বামী স্ত্রীর মাঝে দ্বন্দ্ব বেঁধে যায়, একজন আরেকজনকে পছন্দ করে না, একজন আরেকজনের প্রতি অনীহা তৈরি হয়ে যায়, একজন আরেকজনের প্রতি হৃদ্যতার যে ভালোবাসা ছিল সেটা ধীরে ধীরে কমতে থাকে, একসময় থাকে না, ডিভোর্সে তালাকের পর্যায়ে চলে যায়। চতুর্থ নম্বর স্বামীর অধিকার স্ত্রীর ওপর, সেটি হলো কি? আদা উশুকর লিজাওজাতিহি, স্ত্রী সব সময় স্বামীর কৃতজ্ঞ থাকবে। স্বামী তাকে যে অবস্থায় রেখেছে, যতটুকু তার সাধ্য, যতটুকু দিয়ে তাকে তার আয় রোজগারের ওপর ভিত্তি করে দিতে পারে, এটার প্রতি একজন স্ত্রীকে কি থাকতে হবে? সন্তুষ্ট থাকতে হবে, কৃতজ্ঞ থাকতে হবে। অকৃতজ্ঞ হলে চলবে না। স্বামীর আয় রোজগারে সবসময় সন্তুষ্ট থাকতে হবে। স্বামীর বস, স্বামীর কলিগ, স্বামীর সহকর্মী বেশি বেতন পায়, বেশি টাকা রোজগার করে, এদিকে দেখার কোনো সুযোগ না। স্বামী কত টাকা পায়, কত টাকা তার রোজগার, তার উপর নিজের চাহিদা, নিজের ইচ্ছা এগুলো সীমাবদ্ধ রাখতে হয়। তাহলে পরিবারটা সুন্দর হয়, সুখের হয়, শান্তির হয়, স্বস্তির হয়, শৃঙ্খলার হয়। আর যখনই একজন নারী অতি লোভী হয়ে যায়, স্বামীর আয় আয়ের ওপর সন্তুষ্ট থাকতে পারে না, কৃতজ্ঞ হয় না, কৃতার্থ থাকতে পারে না, তখনই পরিবারে কি লাগে? ঠুকঠাক লাগে, অসন্তুষ্টি লাগে, সম্পর্কের মধ্যে চিড় ধরে, একজন আরেকজনের প্রতি বিতৃষ্ণা হয়ে উঠে, একজন আরেকজনের প্রতি বিদ্বেষী হয়ে উঠে। এক পর্যায়ে কি হয়? হয় স্ত্রী পরকীয়া জড়িয়ে যায়, আর না হয় তালাকের সম্পর্ক হচ্ছে, তালাকের পর্যায়ে চলে যায়। এই জন্য বিবাহের আগেই সবকিছু খোঁজ খবর নিয়ে বিয়ে করতে হয়। অবৈধ প্রেম করে বিয়ে করা ইসলাম সম্পূর্ণরূপে হারাম। পাঁচ নম্বর অধিকার একজন স্ত্রীর স্ত্রীর ওপর স্বামীর, সেটি হলো কি, স্বামীর যাবতীয় গোপন বিষয় গোপন রাখবে। তাদের পারস্পরিক সেটা দৈহিক সম্পর্কের হোক কিংবা কিংবা পারস্পরিক অর্থনৈতিক কোনো বিষয় হোক, এটা কি রাখবে? গোপন রাখবে। অন্য কারোর সাথে এটা শেয়ার করবে না, প্রকাশ করবে না, বন্ধু বান্ধবীর কাছে বলবে না, সম্পূর্ণরূপে গোপন রাখবে। কারণ এটা খুবই খারাপ এবং হারাম কবিরা গুনাহ যে একজন স্বামী স্ত্রী তারা সম্পর্ক করলো আর এটা আবার তার অন্যের কাছে শেয়ার করলো, বললো। এটা কঠিনভাবে নিন্দা করা হয়েছে ইসলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তা'যান ফি বাইতিহি ইল্লা বিইজনিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কয়েকটি কথা বলেছেন। এক নম্বর কথা আল্লাহ রসুল বলছেন যে স্বামীর অনুমতি ছাড়া মাহ গায়ের মাহরাম যারা আছে তাদেরকে বাড়িতে প্রবেশ করতে দিবে না, এক নম্বর। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না মিন আশরা ইন্না মিন আশাররিন নাস ইনদাল্লাহি মানজিলাতান, আল্লাহর নিকটে সবচাইতে জঘন্য ব্যক্তি হলো ওই ব্যক্তি যে তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক করে, দৈহিক সম্পর্ক করে এবং এটা আরেকজনের কাছে বর্ণনা করে, তার বন্ধু হোক, বান্ধবী হোক বা যার কাছে হোক প্রকাশ করে বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই প্রকারের নারী এবং পুরুষ পৃথিবীর মাঝে কেয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে নিকৃষ্ট এবং জঘন্যভাবে উত্থাপিত। অথচ এটা অহরহ, আমাদের কোনো ব্যাপারই না। হ্যাঁ, একজন বন্ধু আরেকজন বন্ধু তার স্বামী স্ত্রীর গল্প বলে বেড়াচ্ছে, একজন স্ত্রী তার বান্ধবীর কাছে স্বামীর সাথে কি হয়েছে এগুলো বলে বেড়াচ্ছে। এগুলো সম্পূর্ণ টোটালি হারাম।